শুভেন্দু অধিকারী মোদিকে তৃতীয়বার কীভাবে প্রধানমন্ত্রী করবেন তার প্ল্যান কিন্তু রেডি। রাজ্যে সীমাহীন দুর্নীতি ও তোষণবাদ চলছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রাজ্য থেকে সরাতে হবে। সেজন্য আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর সরকারকে প্রতিষ্ঠা করতে হবে। শুক্রবার পনেরোই ডিসেম্বর হলদিয়ায় এই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, হলদিয়ায় সভা দেখে ঠকঠক করে কাঁপছে তৃণমূল, কারণ তারা হলদিয়ায় কোনো উন্নয়ন করেনি, এখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করেনি তৃণমূল সরকার। রাজ্যের গ্রামে গঞ্জে তৃণমূলের নাম শুনলেই চোর চোর স্লোগান উঠছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রাজ্য থেকে সরাতে হবে। রাজ্যে শুধু কয়লা, বালি, গরু নয়, রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, এমনকি শিশুদের মিড ডে মিল নিয়েও দুর্নীতি হয়েছে বলে উল্লেখ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই সরকারকে রাজ্য থেকে সরাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি জানান, রাজস্থান, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে বিজেপি বিপুল ভোটে জয়লাভ করেছে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
এই সভাকে কেন্দ্র করে তৃণমূল আতঙ্কে থরথর করে কাঁপছে। তার কারণ তারা হলদিয়ার উন্নয়ন করেনি, তারা কর্মসংস্থান দেয়নি, তারা উদ্বাস্তুদের কথা ভাবেনি, তারা শ্রমিকদের কল্যাণের কথা ভাবেনি। আজকে তৃণমূল কংগ্রেস মানেই গাগঞ্জ সর্বত্র চোর চোর আওয়াজ উঠেছে। এই চোরেদেরকে তাড়াতে হবে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যেভাবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে বিপুল জয় পেয়েছি, আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ভ্রষ্টাচারী ভাই ভাতিজার রাজনীতি, সীমাহীন তোষণবাজ মমতা ব্যানার্জির হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। নরেন্দ্র মোদীজির প্রত্যেকটি কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি, মাঝ পথে লুট হয়েছে, চুরি হয়েছে। শুধু কয়লা, বালি, গরু পাচার নয়, আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম, ধান, আটা, চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে। শুধু তাই নয়, মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে, বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে। আজকে তাম্রলিপ্ত জাতীয় সরকারের যিনি প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিনে আসুন আমরা সবাই মিলে শপথ নিই। মেদিনীপুর লড়তে জানে, এই মেদিনীপুর গড়তে জানে, এই মেদিনীপুর ব্রিটিশের বিরুদ্ধে লড়েছে। আর একবার আপনাদেরকে লড়তে হবে এই অত্যাচারী ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, নন্দীগ্রামের মানুষ মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে। এই নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, যে পথ হলদিয়া দেখিয়েছে একুশের নির্বাচনে, আগামী চব্বিশের নির্বাচনে আমরা এই রাজ্য থেকে সর্বোচ্চ সংখ্যক আসন আমরা মোদিজিকে দিয়ে তৃতীয়বারের জন্য তাকে ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী করব। মোদিজি না থাকলে আমাদের দেশ আফগানিস্তান হবে, আমাদের দেশ ইউক্রেন হবে, আমাদের দেশ গাজা, প্যালেস্টাইন, ইসরায়েল হয়ে যাবে। তাই মোদিজিকে পুনর্বার প্রধানমন্ত্রী করার দায়িত্ব আমাদের সকলের।
রাজ্যে সীমাহীন দুর্নীতি ও তোষণবাদ চলছে। এই মুহূর্তে রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, একদিকে দেখেছি আমরা কয়লা পাচার কাণ্ড, গরু পাচার কাণ্ড, আর পুজোর পর দেখেছি রেশন দুর্নীতি। তা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আর তার মাঝেই বারবার এই ইস্যুগুলোকে কেন্দ্র করেই লোকসভা নির্বাচনের হাতিয়ার করতে চাইছেন বিরোধীরা। রাজ্যে সীমাহীন দুর্নীতি ও তোষণবাদ চলছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রাজ্য থেকে সরাতে হবে। সেজন্য আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর সরকারকে প্রতিষ্ঠা করতে হবে। শুক্রবার পনেরোই ডিসেম্বর হলদিয়ায় এই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, হলদিয়ায় সভা দেখে ঠকঠক করে কাঁপছে তৃণমূল, কারণ তারা হলদিয়ায় কোনো উন্নয়ন করেনি, এখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করেনি তৃণমূল সরকার। রাজ্যের গ্রামগঞ্জে তৃণমূলের নাম শুনলেই চোর চোর স্লোগান উঠছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রাজ্য থেকে সরাতে হবে। রাজ্যে শুধু কয়লা, বালি, গরু নয়, রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, এমনকি শিশুদের মিড ডে মিল নিয়েও দুর্নীতি হয়েছে বলে উল্লেখ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই সরকারকে রাজ্য থেকে সরাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি জানান, রাজস্থান, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে বিজেপি বিপুল জয় পেয়েছে।
আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে।
এই সভাকে কেন্দ্র করে তৃণমূল আতঙ্কে থরথর করে কাঁপছে। তার কারণ তারা হলদিয়ার উন্নয়ন করেনি, তারা কর্মসংস্থান দেয়নি, তারা উদ্বাস্তুদের কথা ভাবেনি, তারা শ্রমিকদের কল্যাণের কথা ভাবেনি। আজকে তৃণমূল কংগ্রেস মানেই গাগঞ্জ সর্বত্র চোর চোর আওয়াজ উঠেছে। এই চোরেদেরকে তাড়াতে হবে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যেভাবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে বিপুল জয় পেয়েছি, আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ভ্রষ্টাচারী ভাই ভাতিজার রাজনীতি, সীমাহীন তোষণবাজ মমতা ব্যানার্জির হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। নরেন্দ্র মোদীজির প্রত্যেকটি কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি, মাঝ পথে লুট হয়েছে, চুরি হয়েছে। শুধু কয়লা, বালি, গরু পাচার নয়, আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম, ধান, আটা, চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে। শুধু তাই নয়, মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে, বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে। আজকে তাম্রলিপ্ত জাতীয় সরকারের যিনি প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিনে আসুন আমরা সবাই মিলে শপথ নিই, মেদিনীপুর লড়তে জানে, এই মেদিনীপুর গড়তে জানে, এই মেদিনীপুর ব্রিটিশের বিরুদ্ধে লড়েছে, আর একবার আপনাদেরকে লড়তে হবে এই অত্যাচারী ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, নন্দীগ্রামের মানুষ মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে। এই নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, যে পথ হলদিয়া দেখিয়েছে একুশের নির্বাচনে, আগামী চব্বিশের নির্বাচনে আমরা এই রাজ্য থেকে সর্বোচ্চ সংখ্যক আসন আমরা মোদিজিকে দিয়ে তৃতীয়বারের জন্য তাকে ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী করব।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।